আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে পহেলা বৈশাখ ছিল, পহেলা বৈশাখে আজকে আমাদের অনেক দোকানে কাজ করে নাই কারিগররা। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আর বৈশা থাকি নাই, আমিও তাদের মতো করতে যাইনি, আজকে কাজ করছি দেখেন। তো আজকে কাজ করে প্রায় পনেরো হাজার মাল লাগাইছি, মানে অন্য স্বাভাবিক সময়ের তুলনায় আজকে আরো মাল বেশি হয়েছে, হয়তো একটা রহমত আল্লাহর। দেখেন এই যে এখানে কিন্তু আজকে আমি ছয় মাল লাগাইছি, আমরা ছয় মাল বলি। দেখেন এই যে মালগুলো লাগাইছি। আমার কাজ করার পরে মাল সাজিয়ে রাখতে খুব ভালো লাগে। তো এই যে আপনাদের দেখানোর পরে কিন্তু আর এভাবে থাকবে না। তো এই মালগুলো আবার আমি দুই হাজার করে ভান্ডিল বাইন্দা ফেলাবো, ঠিক আছে? তো এই যে দেখেন আমি আপনাদের গুইনা দেখাইতেছি, ঠিক আছে? আমার এখানে কয় হাজার মাল আছে, এই যে এক এক থাকে কিন্তু এখানে দুইটা গাঁটটি দেখেন, এই যে পাঁচশো, এই যে পাঁচশো, ঠিক আছে? এই যে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। আলহামদুলিল্লাহ আজকে বন্ধ দিনেও পনেরো হাজার মাল লাগাইছি। তো এই দেখতেছেন খুব ভালো লাগতেছে। এখন প্রায় রাত দশটা পাঁচ বাজে, এখনই কাজ গুছাই ফেলাবো। তো ইনশাআল্লাহ সবাই আমার সাথে থাকবেন, ইনশাআল্লাহ মানে সুন্দর সুন্দর ভিডিও দেবো। তো আমার ইউটিউব চ্যানেলে পাবেন অবশ্যই, আমার ফেসবুক পেজেও পাবেন, প্লাস টিকটকেও পাবেন আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন যেন আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি ইনশাআল্লাহ। এই ব্যাগের লাইনের খুঁটিনাটি সকল ইনফরমেশন আপনাদের দেবো ইনশাআল্লাহ। তো এই যে দেখেন আমার হাতের কাজ কেমন বলেন আপনারা। এই দেখেন মাল ফিনিশিং কিরকমের। চেষ্টা করি প্রতিনিয়ত প্রতিদিন কাজ করি, আস্তে আস্তে হাতের কাজ আরো ফিনিশিং করার চেষ্টা করি। আচ্ছা আপনারা এই মোড়া দেখে মনে করতেছেন অনেক ফিনিশিং, এই মোড়া ঠুইকা ফিনিশিং করছি। তো এই যে আনফিনিশিং মোড়া কিরকমের এই এই সাইডে একটু দেখেন, এক পিস অবশ্যই থাকবে, হয়তো ক্যামেরায় অনেক ফিনিশিং দেখা যাইতেছে। এই যে দেখেন, এই এই যে এখন দেখা যাইতেছে কতটুকু এক পিস থাকে, এতটুকু এক পিস স্বাভাবিক থাকবেই। এই সাইডে আমরা ফিনিশিং করে তারপর ঠোকা দিই, এই সাইডে হালকা এক পিস থাকে, ঠিক আছে? তারপরও চেষ্টা করি যথেষ্ট ফিনিশিং রাখার, যথেষ্ট কোয়ালিটিফুল মাল লাগানোর জন্য। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আমাদের ওস্তাদ পুরা জামা কাপড় নাই, পুরা জামা কাপড় খুললে আসতেছে, কারণ যে পরিমাণে গরম পড়তেছে ভিডিও করতেছে, এই কারণে আমি নিজে জামা কাপড় গায়ে দিছি। আমারও কিন্তু শরীরে পোশাক থাকে না, শুধু সাদা ছোট স্যান্ডেল গেঞ্জি পরে কাজ করি। তো এই যে কি অবস্থা দেখেন, সব আগুছালো। তো এখন গুছাই, এই যে আমাদের আঠা। সবাই ভালো থাকবেন।